সেলিম ভাই আমাদের এমপি ছিল, সে কি যখন পদত্যাগ করে দল থেকে চলে গিয়েছে আপনাদের কারো কাছে জিজ্ঞাসা করেছে যে আমি দল থেকে চলে যাব? দুর্দিনে যে আমাদের পাশে নাই, আমরা কেন তার পাশে দাঁড়াবো? বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট ওহিদুজ্জামান দীপু, জেলা বিএনপির আহ্বায়ক জনাব এটিএম আকরাম হোসেন তালিম, জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব এম এ সালাম সহ বাগেরহাট জেলা নেতৃবৃন্দ, উপস্থিত কচুয়াবাসী এবং বাগেরহাটের বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের সমাবেশ হওয়ার কথা ছিল গোয়ালমাঠ মাঠে, শান্তিপূর্ণ আমাদের এই সভা ছিল। প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা ব্যক্তিদের কারণে আজকে আমাদের এই রাস্তা আটকিয়ে জনদুর্ভোগ ঘটিয়ে এই সভা করতে হচ্ছে। এজন্য আমরা ক্ষমা প্রার্থনা করি জনসাধারণের প্রতি যে আমরা সাময়িকভাবে যে দুর্দশার কারণ হয়েছে এজন্য। সাথী বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এখানে যারা উপস্থিত আছেন সবার কাছে একটা প্রশ্ন করতে চাই। সালাম ভাই এখানে উপস্থিত আছেন সহ আমাদের নেতৃবৃন্দ, তালিম ভাই আছেন, শামীম ভাই আছেন, দীপু ভাই আছেন, আমাদের সিনিয়র ওনারা। আর যারা বাগেরহাট কচুয়ার জনগণ এখানে উপস্থিত, সেলিম ভাই আমাদের এমপি ছিল, সে কি যখন পদত্যাগ করে দল থেকে চলে গিয়েছে আপনাদের কারো কাছে জিজ্ঞাসা করেছে যে আমি দল থেকে চলে যাব? দুর্দিনে যে আমাদের পাশে নাই, আমরা কেন তার পাশে দাঁড়াবো? এরা আওয়ামী লীগের দালাল। এই কচুয়ার কয়েকজন আছে, বাগেরহাটের কয়েকজন আমি দেখতে পাচ্ছি। এরা হলো দুঃসময় ছিল না, এরা এখন এসে সুসময় দেখেছে। ওনারা এসেছেন, এমপি হবেন এবং পাঁচ তারিখের পরে এরা হাজির হয়েছে মাঠে চাঁদাবাজি দখলবাজি করার জন্য। সেদিন সালাম ভাই প্রেস ব্রিফিংয়ে বলেছে শেখ নজরুলের কথা, আপনারা সবাই শুনেছেন। তিনি ঢাকায় এবং আমি এবং জাহিদের সাথে যোগাযোগ করেছিল, বাধালের দোকান দখল করতে হবে। আমরা বলেছি না, আপনার কাগজ দিয়ে আসেন। আমাদের কাছে ব্যর্থ হয়ে আবার গেছে সালাম ভাইয়ের কাছে। সালাম ভাই যখন পাত্তা দেয় নাই, এখন সেলিম ভাইয়ের ঘাড়ে উঠেছে। এই পচামাল দখলবাজ, এই চাঁদাবাজদের কোন স্থান বিএনপিতে নাই।
বিএনপির আপনারা যারা আছেন, দলের ভিতরে দলাদলি থাকবে, মতবিরোধ থাকবে, পদের প্রতিযোগিতা থাকবে, কিন্তু দুঃসময় এক, তার প্রমাণ এখন দেখেছেন আপনারা। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না, শামীম ভাইয়ের বক্তব্য শুনবো, ওহিদ ভাইয়ের, ওনার দুজন ভালো বলে। আমি তো আপনাদের ঘরের ছেলে, সবসময় দেখা হবে, কথা হবে। আওয়ামী লীগের দুঃশাসনে বিগত ষাটটি বছর আমার জীবন থেকে হারিয়ে গেছে। অতএব এখন থেকে আপনাদের পাশেই থাকবো। আপনারা যারা যাদের সাথে জেলখানে থেকেও আমি বিভিন্ন সময় যোগাযোগ করেছি, সরকারিভাবে দশ মিনিট টাইম ছিল ফোন করার, আমি তার ভিতরে পরিবারের এক মিনিট কথা বলে নয় মিনিট আপনাদের সাথে কথা বলেছি, সবার সাথে যোগাযোগ করতে পারি নাই। যাই হোক, সবাইকে ধন্যবাদ, আবার কথা হবে ইনশাল্লাহ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।